সৌদি আরব প্রথমবারের মতো বিদেশি নাগরিকদের জন্য দেশটির সম্পত্তি বাজার খুলে দেওয়ার ঘোষণা দিয়েছে। সম্প্রতি সৌদি মন্ত্রিসভা এমন একটি নতুন সম্পত্তি আইন অনুমোদন করেছে, যার ফলে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে বিদেশিরাও সৌদি আরবের নির্দিষ্ট শর্ত সাপেক্ষে সম্পত্তির মালিক হতে পারবেন। সৌদি প্রেস এজেন্সির খবরে বলা হয়েছে, স্থানীয় সরকার ও আবাসন মন্ত্রী মাজিদ বিন আবদুল্লাহ আল হুগাইলি এই সিদ্ধান্তকে সৌদি আরবের রিয়েল এস্টেট খাতের সংস্কার প্রচেষ্টার স্বাভাবিক অগ্রগতি হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেন, এটি বিদেশি বিনিয়োগ উৎসাহিত করবে এবং দেশের সম্পত্তি খাতে নতুন গতি আনবে। নতুন আইনের অধীনে রিয়াদ ও জেদ্দার মতো বড় শহরগুলোতে বিদেশিদের সম্পত্তি কেনার অনুমোদন থাকবে। তবে পবিত্র শহর মক্কা ও মদিনার মালিকানা গ্রহণে থাকবে বিশেষ নিয়ম ও শর্ত। সৌদি রিয়েল এস্টেট কর্তৃপক্ষ নির্ধারণ করবে কোথায় বিদেশিরা সম্পত্তি কিনতে পারবে এবং সরকারি গেজেটের আইন প্রকাশের একশো আশি দিনের মধ্যে এস্টিটালা প্ল্যাটফর্মে বিস্তারিত দিক নির্দেশনা দেওয়া হবে। এই আইনে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে পূর্ণরূপে কার্যকর হবে। এটি সৌদি প্রিমিয়াম রেসিডেন্স প্রোগ্রাম এবং উপসাগরীয় সহযোগিতা পরিষদভুক্ত দেশগুলোর নাগরিকদের সম্পত্তির মালিকানা নীতির সত্ত্বেও সামঞ্জস্যপূর্ণ। বিশেষজ্ঞরা মনে করছেন, এই সিদ্ধান্ত সৌদির অর্থনীতিতে বহুমাত্রিক ইতিবাচক প্রভাব ফেলবে। সৌদির চেম্বার ফেডারেশনের ন্যাশনাল ভ্যালুয়েশন কমিটির প্রধান হামাদ আল সুয়াইর বলেন, আন্তর্জাতিক বিনিয়োগকারীদের অংশগ্রহণ বাজারের গুণগত পরিবর্তন আনবে এবং সরবরাহ ও চাহিদার ভারসাম্য নিশ্চিত করবে। রিয়েল এস্টেট বিশ্লেষকরা বলছেন, সৌদির বিশাল ভূখণ্ডের এখনও মাত্র শূন্য দশমিক ছত্রিশ শতাংশ উন্নয়নের আওতায় এসেছে। ফলে এই নতুন আইনের মাধ্যমে দেশের প্রাকৃতিক ও ভৌগোলিক সম্পদ ব্যবহারের নতুন সম্ভাবনা সৃষ্টি হবে, যা ভিশন দুই হাজার তিরিশের লক্ষ্যমাত্রা অর্জনের সহায়ক হবে। মোটা দাগে এই উদ্যোগ শুধু বিদেশিদের জন্য বিনিয়োগের নতুন দিগন্ত খুলছে না, বরং সৌদি আরবের অর্থনীতিকে বৈচিত্র্যময়, প্রতিযোগিতামূলক ও আন্তর্জাতিকভাবে আকর্ষণীয় করে তুলতেও সহায়ক হবে বলে মনে করা হচ্ছে।